আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ সাল। ব্যবস্থাপনা বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসাব বিজ্ঞান নীতিমালা বা principles of accounting, বিষয় কোড দুইশো বারো ছয়শো পাঁচ। এই বিষয়টির শর্ট সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। হিসাব বিজ্ঞানের নীতিমালা বিষয়ে তোমাকে থিওরি প্রশ্ন এবং ম্যাথ প্রশ্ন উভয়ই রয়েছে, এই জন্য তোমাকে ম্যাথ প্রশ্ন এবং থিওরি প্রশ্ন উভয়ই প্রস্তুতি নিতে হবে। শর্ট সাজেশন দেওয়ার আগে আমরা দেখব হিসাব বিজ্ঞান নীতিমালা এই বিষয়ে মোট কয়টি অধ্যায় রয়েছে এবং থিওরি প্রশ্ন এবং ম্যাথ প্রশ্নের জন্য কোন অধ্যায়গুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। হিসাব বিজ্ঞানের নীতিমালা বিষয়ে মোট দশটি অধ্যায় রয়েছে। এই দশটি অধ্যায়ের মধ্যে ম্যাথ প্রশ্নের জন্য চারটি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ। অধ্যায় নাম্বার দুই, অধ্যায় দুয়ে অ্যাকাউন্টিং ইকুয়েশনের প্রশ্ন রয়েছে। অ্যাকাউন্টিং ইকুয়েশন থেকে প্রশ্ন পরীক্ষায় অবশ্যই কমন আসবে। এরপর রয়েছে অধ্যায় ছয়। অধ্যায় ছয়ে ক্যাশ রিসিপ্ট জার্নাল এবং ক্যাশ পেমেন্ট জার্নালের ম্যাথ প্রশ্ন দেওয়া রয়েছে। এরপর রয়েছে অধ্যায় নাম্বার সাত। সাত নাম্বার অধ্যায়ে ওয়ার্কশিট, ব্যালেন্স শিট এবং অ্যাডজাস্টিং এন্ট্রি এই তিন নিয়মের ম্যাথ প্রশ্ন দেওয়া রয়েছে। এবং অধ্যায় নাম্বার আট, আট নাম্বার অধ্যায়ে accounts receivable, bank reconciliation statement এবং ডিপ্রিসিয়েশন এই নিয়মের যে ম্যাথ প্রশ্নগুলো রয়েছে এখান থেকে প্রশ্ন পরীক্ষায় কমন আসবে। ম্যাথ প্রশ্নের জন্য এই চারটি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ। পাশাপাশি অধ্যায় নয় এবং অধ্যায় দশ, অধ্যায় নয় রয়েছে উইনার্স ইকুইটি স্টেটমেন্ট এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট পার্ট সির জন্য অধিক গুরুত্বপূর্ণ। এবং অধ্যায় দশ পার্টনারশিপ, এই পার্টনারশিপ থেকে পার্ট সিতে একটি প্রশ্ন কমন আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ প্রশ্নের জন্য এই চারটি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ এবং পাশাপাশি নয় এবং দশ অধ্যায় তুমি করে রাখতে পারো। এরপর থিওরি প্রশ্নের জন্য পাঁচটি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ। অধ্যায় নাম্বার এক হিসাব বিজ্ঞানের পরিচিতি, অধ্যায় নাম্বার ছয় যে হিসাব পদ্ধতি এবং অধ্যায় নাম্বার সাত, সাত নাম্বার অধ্যায়ে তিনটি স্টেপ দেওয়া রয়েছে, সাত পয়েন্ট এক, সাত পয়েন্ট দুই এবং সাত পয়েন্ট তিন। সাত পয়েন্ট একে রয়েছে সমন্বয় এবং সমাপনী দাখিলা, সাত পয়েন্ট দুই চূড়ান্ত হিসাব কার্যপত্র প্রস্তুতকরণ এবং সাত পয়েন্ট তিন চূড়ান্ত হিসাব আয় বিবরণী ও উদ্বৃত্ত পত্র। সাত নম্বর অধ্যায় থেকে থিওরি প্রশ্ন অবশ্যই কমন আসবে।
এরপর রয়েছে অধ্যায় আট, আট পয়েন্ট এক, আট পয়েন্ট দুই এবং আট পয়েন্ট তিন সম্পত্তির হিসাব, নগদের হিসাব। এরপর আট পয়েন্ট দুই প্রাপ্য সময়ের হিসাব এবং আট পয়েন্ট তিনে স্থায়ী সম্পত্তির হিসাব রক্ষণ। এরপর রয়েছে অধ্যায় দশ, দশ পয়েন্ট এক, দশ পয়েন্ট দুই এবং দশ পয়েন্ট তিন অংশীদারিত্বের হিসাব রক্ষণ সাধারণ নীতি দশ পয়েন্ট এক, দশ পয়েন্ট দুয়ে অংশীদারিত্বের হিসাব রক্ষণ আগমন এবং অধ্যায় দশ পয়েন্ট তিনে অংশীদারিত্বের হিসাব রক্ষণ অবসর গ্রহণ। এই পাঁচটি অধ্যায় থিওরি প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। হিসাব বিজ্ঞানের নীতিমালা এই বিষয়ের অধ্যায় এক হিসাব বিজ্ঞানের পরিচিতি। এখন আমরা দেখব কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্য বা নীতিসমূহ বর্ণনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। দুই নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান কি একটি পেশা ব্যাখ্যা করো, নাইনটি নাইন পার্সেন্ট। সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালার বৈশিষ্ট্যগুলো কি, নাইনটি নাইন পার্সেন্ট। হিসাব বিজ্ঞান হতে কি কি তথ্য সংগ্রহ করা যায়, নাইনটি পার্সেন্ট। এই চারটি প্রশ্ন খ বিভাগের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, হিসাব রক্ষণ ও হিসাব বিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো, নাইনটি নাইন পার্সেন্ট। মূল্যবোধ ও জবাবদিহিতা সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা বর্ণনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। দুই নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা বলা হয় কেন, নাইনটি নাইন পার্সেন্ট। হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনার সহায়ক ব্যাখ্যা করো, নাইনটি নাইন পার্সেন্ট। তিন নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দাও, হিসাব তথ্য ব্যবহারকারী কারা, নাইনটি পার্সেন্ট। হিসাব বিজ্ঞানের উন্নয়নে লুকা প্যাসিওলির অবদান বর্ণনা করো, নাইনটি পার্সেন্ট। চার নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয় কেন, নাইনটি পার্সেন্ট। পাবলিক হিসাব বিজ্ঞান ও প্রাইভেট হিসাব বিজ্ঞানের মধ্যে পার্থক্য লিখো, নাইনটি পার্সেন্ট। গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য এই চারটি প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ফিনান্স বিভাগ, এই চারটি বিভাগের সকল বিষয়ের নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন উপযোগীর শর্ট সাজেশানের পিডিএফ আমাদের কাছে রয়েছে। তুমি যদি পিডিএফ শর্ট সাজেশান নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। মহান আল্লাহর উপর ভরসা করো এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাল্লাহ সফলতা আসবেই। আল্লাহ হাফিজ।